জার্মানিতে এমন একটা রেসিং ট্র্যাক আছে যেখানে 50,000 কিলোমিটার গাড়ি চালালেই ইঞ্জিনের উপর প্রায় 20 বছর গাড়ি চালালে যে পরিমাণ চাপ পড়ে সেই পরিমাণ চাপ পড়ে। ভাবুন তো, আপনার প্রিয় গাড়িটি বছরে মাত্র 10 থেকে 12,000 কিলোমিটার চলে, কিন্তু জার্মানির ওই রেসিং ট্র্যাকটিতে যদি গাড়িটি মাত্র এক ল্যাপ চালানো হয় তাহলে আপনার গাড়ির উপর প্রায় 1 থেকে 2 বছর চালালে যে পরিমাণ চাপ পড়ে ইঞ্জিনের উপর এবং গাড়ির উপর সেই সমপরিমাণ চাপ পড়বে। কি ভয়াবহ একটা ব্যাপার বলেন তো। চলুন জেনে আসা যাক এই রেসিং ট্র্যাকের গল্পটি। 1927 সালের দিকে জার্মানির আইফেল পাহাড়ের কোল ঘেঁষে এই ট্র্যাকটি তৈরি করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল খুব সহজ, গাড়ি নির্মাতারা যেন তাদের রেসিং গাড়িগুলো ওই ট্র্যাকে টেস্ট করতে পারে এবং গাড়ির পারফরমেন্সটা চেক করতে পারে যে গাড়ির উপর সর্বোচ্চ পরিমাণ চাপ দেওয়ার পরেও এই গাড়িটা কত সময় এই ট্র্যাকে টিকে থাকতে পারে। এই ট্র্যাকের মূল উদ্দেশ্য ছিল গাড়ি নির্মাতারা যেন তাদের নতুন গাড়িগুলোকে পৃথিবীর সবচেয়ে কঠিন রাস্তায় পরীক্ষা করতে পারে। প্রায় 20.8 কিলোমিটার লম্বা এই রাস্তায় 170টিরও বেশি ভয়ঙ্কর বাঁক আছে। চারপাশে ঘন সবুজ বন, আর রাস্তাটা এতই কঠিন যে British Formula One driver Jackie Stewart একে নাম দিয়েছিলেন “The Green Hell”. 20 কিলোমিটারের মধ্যে আঁকাবাঁকা রাস্তা, হঠাৎ বাঁক, উঁচু নিচু সব মিলিয়ে এই ট্রাক একজন ড্রাইভার এবং তার গাড়ির জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা প্রদান করে। এখানে সাধারণত একটা গাড়ি এই 20 কিলোমিটারের ট্রাকটি শেষ করতে 9 থেকে 10 মিনিট সময় নেয় এবং সুপার কারগুলো 6 থেকে 7 মিনিট সময় নেয়। এই সময়ের রেকর্ডটা আরও রোমাঞ্চকর। 2018 সালে German racing driver Timo Bernhard একটি প্রোটোটাইপ গাড়ি নিয়ে মাত্র 5.19 সেকেন্ডে এই 20 কিলোমিটারের ল্যাপটি শেষ করে এবং এটা একটা বড় রেকর্ড হয়। অন্যদিকে সাধারণ মানুষের জন্য তৈরি গাড়ির মধ্যে মারো অ্যাঙ্গেল নামে আরেকজন German driver Mercedes AMG One নিয়ে 6.29 মিনিটে ল্যাপ শেষ করে রেকর্ড করেন। এই সময়টি তার আগের রেকর্ডের চেয়েও প্রায় 5 সেকেন্ড কম। এই ট্রাকটা এতই কঠিন যে এই ট্রাকে এক ল্যাপ সমান মানে 20 কিলোমিটার চালালে গাড়ির উপর 50 থেকে 60 কিলোমিটার চালানোর সমান চাপ পড়ে। আর এই কঠিন পরীক্ষায় যারা সফল হয় তাদের জন্য আসে সম্মান এবং স্বীকৃতি। গাড়ি নির্মাতারা তাদের গাড়িকে এই নরকে ঠেলে পাঠায় কয়েকটি জরুরি কারণে। সাসপেনশন এবং হ্যান্ডেলিং, ভয়ঙ্কর বাঁক আর উঁচু নিচু রাস্তায় গাড়ির ভারসাম্য কেমন থাকে, বারবার ব্রেক করার পর ব্রেক কতটা গরম হয়ে যায় বা ব্রেক ফেল করে কিনা তা পরীক্ষা করতে এই ট্রাকে গাড়িগুলোকে পাঠানো হয়। টানা হাই স্পিডে চালালে ইঞ্জিন কতটা চাপ নিতে পারে, টায়ার গরম হয়ে ফেটে যায় কিনা আর কতক্ষণ ভালো পারফর্ম করে এগুলো চেক করা হয় এই ট্রাকে।
স্টিয়ারিং, ক্লাচ, গিয়ারবক্স সব কিছুর অনুভূতি যেন রেসিং কারের মতো হয়। BMW, Mercedes, Porsche, Ferrari, Lamborghini সব টপ ব্র্যান্ড তাদের স্পোর্টস কার এখানে পরীক্ষা করে, কারণ নুরবর্গিংয়ে দ্রুততম ল্যাপ টাইম দেওয়া মানে হলো সবাইকে একটা বার্তা দেওয়া, আমাদের গাড়ি পৃথিবীর অন্যতম সেরা। এই ট্র্যাকে একটা মজার বিষয় হলো সাধারণ মানুষও ফি দিয়ে এখানে তাদের নিজের গাড়ি চালাতে পারে এবং টেস্ট করতে পারে। ফলে আপনি যদি এই ট্র্যাকে আপনার নিজের গাড়ি টেস্ট করতে যান, তাহলে হঠাৎ করে দেখতে পাবেন আপনার পাশে একটি সুপার কার 300 কিলোমিটার বেগে চলে যাচ্ছে। এই অনুভূতিটা অসাধারণ। এবার আসি আমার প্রথমে বলে আসা একটি গাড়ির কথা। এই গাড়িটির নাম একটু পরে বলছি, কিন্তু এই গাড়িটাকে তৈরি করা হয়েছিল এই ট্রাককে ফোকাস। চলুন সেই গাড়ির গল্পটা জেনে আসা যাক। 2005-6 সালের দিকে হুন্দাই বাজারে একটি হ্যাচব্যাক গাড়ি আনে। গাড়িটার নাম ছিল i30। কিন্তু তাদের মনে একটা টার্গেট থাকে এই গাড়িটা একটা পারফরমেন্স কারে রূপান্তরিত করা, কিন্তু পারফরমেন্স কার হলেও যেন এই গাড়িটা ব্যবহার উপযোগী হয়। সো এই চিন্তা থেকে তারা ভাবতে থাকে এই মডেলটাকে কিভাবে আরো প্রিমিয়াম সেগমেন্টে প্লেস করা যায় এবং হ্যাচব্যাক কারগুলোর সাথে যাতে এই গাড়িটা কম্পিট করতে পারে। সেই ধারণা থেকেই তারা i30 N line নামে একটা লাইন ডেভেলপ করে 2016-17 সালের দিকে। এই N series হলো হুন্দাইয়ের একটা পারফরমেন্স ব্র্যান্ডের লাইন আপ, অনেকটা বিএমডাব্লিউর এম সিরিজ বা মার্সিডিজের AMG এর মতো। এই এন নামটি এসেছে দুটি জায়গা থেকে, কোরিয়ার Namyang Hyundai research and development centre এবং জার্মানির Nürburgring ট্রাকের নাম থেকে। হুন্দাইয়ের i30 N হলো এই সিরিজের প্রথম হ্যাচব্যাক। এই নামটাতে হুন্দাই বলতে চেয়েছিল যে এই গাড়ির জন্ম কোরিয়াতে হলেও এর পারফরমেন্স পরীক্ষা হয়েছে পৃথিবীর সবচেয়ে কঠিন রেসিং ট্রাকে। এই গাড়িটি মূলত তৈরি করা হয়েছিল ইউরোপের হ্যাচব্যাক কিংদের, যেমন BMW, Honda Civic Type R, তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই হুন্দাই সিদ্ধান্ত নেয় নুরবার্গিংয়ে পরীক্ষা করার। টেস্টিং চলাকালীন i30 N 20.6 কিলোমিটারের ট্রাকটি 8.05 সেকেন্ডে পার করে এবং প্রায় 48,000 কিলোমিটার চালানো হয়, যা সাধারণ ড্রাইভিংয়ে প্রায় 18 বছর গাড়ি চালানোর সমান। i30 N একটি সত্যিকারের পাওয়ার মেশিন। 2000 সিসি এর টার্বোচার্জ ইঞ্জিনটি 275 হর্স পাওয়ার ডেলিভারি করতে পারে, যার ফলে টপ স্পিড 250 কিলোমিটারেরও বেশি হয়। এর এক্সজস্টের আক্রমণাত্মক পপস অ্যান্ড ব্যাংকস শব্দ শুনে অনেক ইউরোপিয়ান গাড়িপ্রেমী অবাক হয়েছে, কারণ এমন শব্দ সাধারণত BMW M বা AMG গাড়িতে শোনা যায়। এ কারণেই অনেক রিভিউয়ার এটাকে বাজেট Porsche বলেছেন। বেশিরভাগ রিভিউয়ারই বলেছেন Hyundai i30 N নতুন হলেও ড্রাইভিং ফান, সাউন্ড, হ্যান্ডেলিং সব কিছুতেই ইউরোপিয়ানদের টেক্কা দিচ্ছে। i30 N এর সাফল্যের পর হুন্দাই তাদের N series আরও বাড়িয়েছে। Nürburgring এর সফল টেস্টিং শুধু i30 N কে জনপ্রিয় করেনি, বরং হুন্দাইকে বিশ্বের কাছে একটি নতুন পারফরমেন্স ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করেছে।